এক বৃদ্ধ প্রতিদিন সকালে পার্কে এসে বসেন। তার হাতে থাকে একটা ছোট কাঠের বাক্স, খুব যত্ন করে রাখা। একদিন এক তরুণ ছেলে এসে জিজ্ঞেস করল, চাচা, এই বাক্সে কি আছে? বৃদ্ধ হালকা হাসলেন। ধীরে ধীরে বাক্সটা খুললেন। ভেতরে একটা পুরনো চিঠি, একটা শুকনো গোলাপ আর লাল ফিতে। বৃদ্ধ বললেন, এটা আমার স্ত্রীর শেষ উপহার। মৃত্যুর আগের দিন এটা আমাকে দিয়েছিল। বলেছিল, যখনই আমি একা হয়ে পড়ব, এটা খুলে দেখো। ছেলেটা কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর জিজ্ঞেস করল, আপনি তো একাই থাকেন, কষ্ট হয় না? চাচা চোখে জল নিয়ে মৃদু হেসে বললেন, হয়, খুব হয়। কিন্তু এই বাক্সটা আমার সাহস। ভালোবাসা কখনো মরে না, শুধু রূপ বদলায়।
এই ধরনের বাস্তব ও আবেগময় গল্প নিয়ে আমরা নিয়মিত ভিডিও তৈরি করি। যদি আপনি সমাজের অন্ধকার দিকগুলোকে আলোতে আনতে চান, তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সচেতনতার এই যাত্রায় আমাদের সাথে থাকুন।